আলেম ওলামা আমার আদর্শ বাদ দিয়ে অন্য আদর্শ পেশ করে বলবে এটাই রাসূলের আদর্শ, আমারটা বাদ দিয়ে, আমার সুন্নাত বাদ দিয়ে অন্য সুন্নাত সামনে মানুষের সামনে পেশ করে বলবে এটাই রাসূলের সুন্নাত। ওদের দেখতে লাগবে মানুষ, ওদের অন্তর হলো শয়তানের অন্তর। ওদের দেখতে লাগবে মানুষ, ওদের অন্তর হলো শয়তানের অন্তর। বুখারী মুসলিম। এ কথা আমি বলিনি, কে বলছেন? মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন। ওদের দেখতে লাগে মানুষ, ওদের অন্তর হলো শয়তানের অন্তর। এ কথা তো আল্লাহ রাসূল বলছেন। মহান আল্লাহ বলেন, দারাবাল্লাহু মাসালান লিল্লাযীনা আমানু, ইমানদার মানুষের জন্য উদাহরণ। ইয কালাত রাব্বি ইবনি ইনদাকা বাইতান ফিল জান্নাহ, ফেরাউনের স্ত্রী আসিয়া বলেন, হে আমার প্রতিপালক, জান্নাতে তোমার নিকটে আমার জন্য একটা ঘর তৈরি করো। অনাজ্জিনি মিন ফিরাউন আমালিহি, ফেরাউনের অত্যাচার এবং তার অধীনস্থ জনগণের অত্যাচার থেকে তুমি আমাকে রক্ষা করো। দুনিয়া থেকে আসিয়া জান্নাতে ঘর তৈরি করতে বলছেন। ইমানের কত জোর। সম্মানিত দিনী বোন, গল্প করবেন না, আপনার সাথে আমার অনেক কথা আছে আজকে। চলে যাচ্ছেন, এমন ঘটনা হলো ফিরে আসবেন। চুপচাপ ভদ্রতা বজায় রেখে কান লাগিয়ে কথা শুনবেন। দুনিয়া থেকেই বলছেন ফেরাউনের স্ত্রী আসিয়া, হে আমার প্রতিপালক, তোমার নিকটে জান্নাতে আমার জন্য একটি ঘর তৈরি করো, ফেরাউন এবং তার অত্যাচারী সম্প্রদায় থেকে আমাকে রক্ষা করো। আল্লাহ তাআলা বলেন, ও মারিয়ামা ইবনাতে ইমরান, মারিয়ামের দৃষ্টান্ত পেশ করেন আল্লাহ, ইমরানের মেয়ে। আল্লাহ তাআলা বলেন, মারিয়াম ইমরানের মেয়ে আহসানাত ফারজাহা, সে তার লজ্জাস্থানকে হেফাজতে রেখেছিল। মারিয়াম কোনোদিন অশ্লীল কাজে লিপ্ত হয়নি। আল্লাহ তার প্রশংসা করছেন এভাবে যে সে তার লজ্জাস্থানকে হেফাজতে রেখেছিল। ফানাফাখনা ফিহে, আমি তার লজ্জাস্থানে ফুঁক দিয়ে তার সন্তান ঈসাকে পৃথিবীতে নিয়ে আসলাম। পৃথিবীর ব্যতিক্রম মহিলা মারিয়াম, একেবারেই ভিন্ন ধরনের ব্যতিক্রম। জাকারিয়া বলেন, মারিয়াম, এসব ফলমূল খাদ্য তুমি কোথায় পেলে? অসময়ের ফল। মারিয়াম বলছেন, হাজা মিন ইন্দিল্লাহ, এগুলো আল্লাহর পক্ষ থেকে এসেছে। এইভাবে পৃথিবীর কোনো মহিলার কাছে খাদ্য এসেছে তা বোঝা যায় না। আল্লাহ তার পবিত্রতার কথা কোরআন মাজিদে আল্লাহ নিজে ঘোষণা দিয়েছেন। আবু মুসা আশআরী রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কামুলা মিনার রিজালি কাসীর ওয়ালাম ইয়াকমুল মিন নিসাইল্লা সালাসা। বহু পুরুষ বড় বড় জান্নাত পাবে, তবে মহিলারা তেমন বড় জান্নাত পাবে না। এক, এমরাত ফেরাউন, ফেরাউনের স্ত্রী আসিয়া বড় জান্নাত পাবে। দুই, বিন্ত ইমরান, ইমরানের মেয়ে মারিয়াম বড় জান্নাত পাবেন। তিন, ফাজলু আয়েশা আলা সাইরিন নিসায়ে কাফাজলি সারিদা আলা সাইরিত তাআমে। আয়েশার সম্মান পৃথিবীর সকল মহিলার উপরে যেমনভাবে সারিদ খাদ্যের সম্মান সকল খাদ্যের উপরে। অত্র বুখারী মুসলিমের হাদিসে আল্লাহর নবী আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে সবচেয়ে দামি মহিলা বলে উল্লেখ করলেন। কিছুক্ষণ পরে এর চেয়েও দামি মহিলা দেখা যাবে সময়ের গতিতে, ইনশাআল্লাহ। আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, হাসবুকা নিসাউল আলামিনা, পৃথিবীর বড় মহিলা হিসাবে পৃথিবীবাসীর জন্য যথেষ্ট চারজন। পৃথিবীর বড় মহিলা হিসাবে পৃথিবীবাসীর জন্য যথেষ্ট চারজন। এক, মারিয়াম বিনতা ইমরান, ইমরানের মেয়ে মারিয়াম। দুই, খাদিজাত বিনত খোয়াইলেদিন, খাদিজা খোয়াইলেদের মেয়ে। তিন, ফাতেমাত বিনত মোহাম্মদিন, মোহাম্মদের মেয়ে ফাতেমা। চার, আসিয়া এমরাত ফেরাউন, ফেরাউনের স্ত্রী আসিয়া। যখন আল্লাহ রসুল পৃথিবীর শ্রেষ্ঠ নারীকে পেশ করলেন, তখন এই চারজনকে উল্লেখ করলেন। এই চারজন সহ আরো দুইজনের কথা আমরা সাময়িকভাবে বলে আরো কিছু প্রয়োজনীয় নারীদের ব্যাপারে কথা বলতে যাচ্ছি। এক খেয়ালে চেয়ে থাকবেন। পৃথিবীতে সবচেয়ে সম্মানী জাতি নারী, ইহকালে ও পরকালে। নারী তার মান সম্মান হারিয়েছে নিজের চরিত্রের কারণে। অতীত জাহেলিয়তের যুগে ওই সময় মানুষ নারীদের দাম দেয়নি।